বাংলাদেশ থেকে কিভাবে স্ট্রাইপ অ্যাকাউন্ট খোলা যেতে পারে? তো আমি যেহেতু আগেই উল্লেখ করেছি, বাট আবারও বলছি, সেটা হচ্ছে স্ট্রাইপ বর্তমানে ছিচল্লিশটির মতো দেশে অপারেট করে, অর্থাৎ ছিচল্লিশটি দেশ থেকে লিগেলি স্ট্রাইপ ওপেন করা সম্ভব। যদিও পেমেন্ট করার ক্ষেত্রে পৃথিবীর অলমোস্ট যে কোনো দেশ থেকে আপনি ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করে এমন যে কোনো ক্রেডিট বা ডেবিট কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, কিন্তু রিসিভিং অ্যাকাউন্ট তথা হচ্ছে যে মার্চেন্ট অ্যাকাউন্ট বা সেল সেলার অ্যাকাউন্ট করার জন্য আপনার বা স্ট্রাইপের যে প্রসেসিং অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আপনাকে ওই ছিচল্লিশটি দেশের যে কোনো একটা থেকে আপনাকে করতে হবে। তো সেই ছিচল্লিশটি দেশের দেশগুলোর মধ্যে হচ্ছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অন্যান্য সিঙ্গাপুর, বেশ কিছু দেশ রয়েছে। বাট এই ছিচল্লিশটি দেশের পরেও আর যে দেশগুলো রয়েছে পৃথিবীতে প্রায় দুশোর উপরে দেশ রয়েছে, সেই দেশগুলোর মানুষের জন্য আসলে করণীয়টা কি, তার মধ্যে বাংলাদেশও একটি অন্যতম। তো বাংলাদেশ থেকে আপনি কিভাবে একটা স্ট্রাইপ অ্যাকাউন্ট করতে পারেন? যেহেতু বাংলাদেশে স্ট্রাইপ অপারেশনাল নয়, তাই বাংলাদেশ থেকে আপনি পার্সোনাল স্ট্রাইপ অ্যাকাউন্ট করার কোনো সুযোগ নেই। তবে বাংলাদেশ থেকে আপনি বিজনেস স্ট্রাইপ অ্যাকাউন্ট করতে পারেন। তো বাংলাদেশ থেকে বিজনেস স্ট্রাইপ অ্যাকাউন্ট করার জন্য স্ট্রাইপ যেই দেশগুলোতে অপারেশনাল সেই দেশগুলোতে আপনাকে একটি কোম্পানি করতে হবে, সেই দেশের আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার অন্য অন্য যে বিজনেস ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো থাকতে হবে, একটি কমপ্লায়েন্সড ওয়েবসাইট থাকতে হবে। স্ট্রাইপের কমপ্লায়েন্স কি সেই এ ব্যাপারে বিস্তারিত আমি আমার ওয়েবিনারে আলোচনা করেছি এবং আমাদের অনবোর্ডেড ক্লায়েন্টের জন্য স্ট্রাইপের কমপ্লায়েন্স গাইডটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, তো সেটাও আপনারা দেখতে পারেন। এর বাইরে হচ্ছে যে কমন যে পলিসিগুলো রয়েছে, অর্থাৎ স্ট্রাইপের বিজনেস কি কি সাপোর্ট করছে সেটা দেখা, তারপরে হচ্ছে যে আপনার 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 ওয়েবসাইটের টার্মস অ্যান্ড কন্ডিশনস এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই জিনিসগুলোকে যদি ঠিকঠাক থাকে তাহলে সেটাকে আমরা একটা কমপ্লায়েন্ট ওয়েবসাইট বলতে পারি। এর বাইরে আপনি যে দেশ থেকে স্ট্রাইপ খুলতেছেন সে দেশে একটি ফোন নাম্বার আপনার দরকার হবে। তো এই হচ্ছে যে আপনার প্রয়োজনীয় জিনিস যেটার মাধ্যমে আপনি একটি স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলতে পারেন।